Bangla Digital Platform ও কলকাতার পডকাস্টে শুনছেন প্রেমের কবিতা সংকলন। কবিতা তখনও বিশ্বাস করো, কবি অনিতা অগ্নিহোত্রী। যখন দুরন্ত ঝড়ে আকাশের আগ্নেয় কুসুম নিভে যাবে, স্বপ্ন থেকে খসে যাবে বিশ্রামের ঘুম, নিরাসক্ত বনভূমি অকস্মাৎ আন্দোলিত শাখা ভুলে যাবে স্তব্ধ হয়ে, শান্ত হয়ে, মুগ্ধ হয়ে থাকা। তখনও বিশ্বাস করো, আকাশের অন্তহীন নীল একদা বুলিয়ে দেবে দুই চোখে রঙের মিছিল। একদা সুন্দর হবে বিকেলের রোদ জ্বলা মেঘে পৃথিবীর ক্ষুব্ধ প্রাণ, নদীর সেতারে সুর জেগে সহসা ভাসিয়ে দেবে তোমার চোখের দুই তট। সুখের কান্নায় প্রেম মনে হবে আরও সন্নিকট। তখনও বিশ্বাস করো, আজকের সব যন্ত্রণা স্মৃতির দুর্গম পথে একদা সত্যি হবে সোনা। তখন আমিও নেই, তুমি নেই, শুধু আছে পড়ে প্রতিশ্রুতির গান, যা লিখেছি ব্যথার অক্ষরে। আমি তো বিশ্বাস করি বন্ধু আজ বড় দুঃসময়, রক্ত বৃষ্টি করে মেঘ, ফুল সেও ভুল কথা কয়। পদাহত প্রেম আজ, শুভেচ্ছা সয়েছে অপমান। বিহ্বল অধর প্রান্তে পড়ে আছে সঙ্গীহীন গান। তবুও বলতো কেন আকাশের তারাগুলি জ্বালে সত্যের অমর রূপ সারা রাত্রি আলোর মশালে? ফসলের কলরোলে মুগ্ধ কেন বসন্তের মাঠ? মেঘ এসে ছুঁয়ে যায় পৃথিবীর হর্ষিত ললাট। আকাশ প্রসন্ন এত এত মধু মাটির হৃদয়ে, এত কলোচ্ছ্বাস নদী কি বিশ্বাসে নিয়ে যায় বয়ে। এত যে অজস্র ফুল উন্মুখ পথের দুপাশে। আমাকে বিশ্বাস করো, ধন্য করো তোমার বিশ্বাসে।
কবিতা প্রেমী, কবি যশোধরা রায়চৌধুরী। ভেতরে গুটিয়ে রাখি প্রেমের কবিতাগুলি। প্রিয়, তোমার প্রেমের মধ্যে আমাকে সামান্য স্থান দিও। বেড়ালের থাবা যেন যেভাবে গুটিয়ে রাখে নখ, সেভাবে গুটিয়ে রাখি আমার এই অসহ্য পুলক। আমার আনন্দে আমি নিজেকে রেখেছি সুস্থিত। সে যদি আসত তবে সে আমাকে যেই সুখ দিত, সেই সুখ আমি রাখি যেভাবে পানের বাটা ভরা সুপারি ও পান মৌরি খয়ের লবঙ্গ শালঙ্কারা, যেভাবে মেয়েরা থাকে। আমার এই প্রেমের আরাম নিজেই নিজেকে দেব, বিড়ালি সমান মায়া কাম। কবিতা একলা মানুষ, কবি তসলিমা নাসরিন। কোথাও যাবার না থাকলে এরকমই হয়। এরকম সাদা উঠোন, বেলগাছ, একাকী বেড়াল, দু চারটে লেবু গাছের পাশে অন্য মনে হাঁটাহাঁটি। কোথাও যাবার না থাকলে হেঁটে হেঁটে ঘরের আঙিনায় বারবার ফিরে আসা। এক একটি শীতের বিকেল এত দীর্ঘ মনে হয়, ইচ্ছে করে ধাক্কা দিয়ে একে পার করে কোনো শুনশান রাত অথবা ঝলমলে দুপুর নিয়ে আসি। স্বপ্ন আর হই হট্টগোলে দিন কেটে যাবে। কোথাও যাবার না থাকলে দাওয়ায় পিঁড়ি পেতে বসি, মনে মনে কুয়াশা কেটে অন্য এক ঘরে যাই। সেই ঘরে সৌম্য যুবক না জানি কার অপেক্ষায় থাকে। আমার কোথাও যাবার নেই। চেনা ঘরবাড়ি, উঠোন পাঁচি লাগলে বসে প্রতিটি শীতের বিকেলে আমি মনে মনে অন্য এক দরজায় টোকা দিই, টোকা দিই, টোকা দিই। বুকের উনুন থেকে উপচে ওঠা কান্না চেপে বলি, যুবক, তুমি কার অপেক্ষা করো?
কবিতা চোখ, কবি মল্লিকা সেনগুপ্ত। কিছুতেই বোঝে না সে ভালোবাসা শিয়রে এসেছে। বিছানার পাশে রাখা ছোট্ট সাদা আলো, ভালোবাসা সন্তর্পণে সেখানে এসেছে। আঁচল উড়তে দেখে যুবকটি ঘুমিয়ে ঘুমিয়ে উড়ে আসা ঘোড়া দেখে। গবেষণাগারে ফেলে এসেছে সে আতস চশমা। আকুলতা স্পর্শ করে তাকে, তবু সে চেনে না চোখ, যে নয়নে তার জন্য রহস্য জমেছে। কবিতা দেবী জন্ম, কবি মন্দাক্রান্তা সেন। যে ছেলেটি আমার মনের মতো নয়, সে যদি আমার বুকে মাথা রাখে, বুক খসে যাবে। ভেবেছি অনেকবার, তবু সে যখন কাছে আসে, পাগলের মতো শুধু ছুঁতে চায় মুহূর্তের প্রেমে, আমারও কেমন লাগে। আমি জানি, এই সব কষ্ট জানি, ছোঁয়া জানি, ছুঁতে চেয়ে থেতলে যাওয়া জানি। যখন ঈষৎ দূরে বসে থাকে আমার মনের মতো ছেলে, আমি তো এমনই করি, মাথা খুঁড়ি পাথরে শরীরে, সে কবে আদর করবে, শুরু হবে মানুষ জন্মের। ততদিন প্রেম নয়, আমি কোনো করুণার দেবী। কবিতা পরাণ মুখ, কবি দেবারতী মিত্র। তার সামনে গেলে আমি ম্যাজিকের টুপি হয়ে যাই, তেমনি অদৃশ্য, তেমনি হাওয়া ভর করে চলাফেরা। ভেঙে ফেলি ছায়া সাঁকো, উড়ুক্কু বলয়, যেন তিনি একা, সব পার্থিব এবং কেউ নেই। টেবিলে কাগজ চাপা, সমুদ্রের গুল্ম নিচে টানে। ডায়েরি লম্বা পাতা উল্টে দেখি ঘোর শূন্য বমি করা নিশুত বাতাস, লীন চাঁদ, সাদা বুশশার্টে তার একপাল ঘোড়ার বন্য খুঁড়ে থেঁতলানো ভৌতিক জঙ্গল।
নিচু স্বরে কথা বললে ঘন হৃৎপিণ্ড ধুয়ে পাথরে আটকায় ভিজে সোনা। অথচ আমাকে তিনি দেখলেই বকেন, বলেন, অনেক হলো, তুমি আর খুঁজে পাবে কবে? সমস্ত তোমার ভান, মিথ্যেই কাটাচ্ছ দিন, মূর্খ এরিয়েল। এতকাল ধরে খালি অকৃতার্থ বাস্তুঋণ জমিয়েছ। এক তৃতীয়াংশ স্মৃতি, সূর্যপত্র, বই ও বেদনা। ভাঙা ফুটো নৌকো চাপো, ঠেলে দেব সমুদ্রে তোমাকে। মাঝখানে যাবার আগে জাদুঘর শুদ্ধ ডুবে মরো। আবৃত্তিতে আছেন জয়িতা বন্দ্যোপাধ্যায়। আবহ ও অন্যান্য টিম ও কলকাতা। কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে। নমস্কার।